এই বাংলাদেশ তো আমি চাইনি, এই বাংলাদেশের জন্য তো আমরা যুদ্ধ করিনি। আবার সেই বাংলাদেশ কে আমাকে এনে দেবে? কে আমাকে আবার সেই বাংলাদেশ?
স্যার, আপনি ভেঙে পড়বেন না স্যার।
স্বাধীনতা যেন এসেও আসেনি আমার বাংলাদেশে, বিজয়ের ফুল হেসেও হাসেনি আমার বাংলাদেশে। স্বাধীনতা যেন এসেও আসেনি আমার বাংলাদেশে, বিজয়ের ফুল হেসেও হাসেনি আমার বাংলাদেশে। পথে পথে তাই পথ খুঁজে ফিরি মুক্তিযোদ্ধা বেশে, পথে পথে তাই পথ খুঁজে ফিরি মুক্তিযোদ্ধা বেশে। এখনো মানুষ বসবাস করে আকাশকে ভেবে চাঁদ, সে আকাশে তবু সবার জন্য ওঠে না ঈদের চাঁদ।